আসসালামু আলাইকুম। দেখেন এখানে শার্ট বিক্রি করা হচ্ছে, মানে আড়াইশো টাকা ব্যান্ডের শার্ট। দেখছেন আপনার এই শার্টের দাম কত?
আড়াইশো আড়াইশো আড়াইশো, যে কোনো শার্ট নিতে পারেন আড়াইশো টাকা।
সবগুলা কি আড়াইশো টাকাই? এগুলো শার্ট কি ব্যান্ডের শার্ট?
সব পিস আড়াইশো বেল্টের, সব বেল্টের সব।
ব্যান্ডের শার্ট, সব ব্যান্ডের।
সব কি শার্ট কি ব্যান্ডের?
জি জি জি।
আচ্ছা, আপনার এই যে কোন জায়গা দোকানটা, কোন জায়গাটা?
এটা হলো তাতালচর চান্দবাড়ির মোড়।
এটা কি সবসময় পাওয়া যাবে নাকি ঈদের সিজন উপলক্ষে?
ঈদের উপলক্ষে, ঈদের উপলক্ষে,
ঈদের উপলক্ষে। দেখেন। আচ্ছা, আপনি কি শার্ট দেখছেন? আপনার কেমন লাগতেছে শার্টটা?
দেখছি দেখছি, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই, খুব সুন্দর,
ঈদের পরে গায়ে না পাইলে
আপনার শার্টটা কেমন লাগতেছে?
খুব সুন্দর।
না ভাই, দোকানদার দিতেছে
অনেক সুন্দর। আপনার শার্ট নিছেন?
হ্যাঁ একটা নিছি আর একটা নিবে লাগে কার হইলিছি।
আপনার দাম কত? মানে শার্টের দাম কত বলছে?
এরা তো আড়াইশো টাকা চা, অনেক কথা এক রেট, এক রেট, এক রেট না, কোনো দামা দেবেন না, এক রেটের মহিলা মহিলা।
অনেকে এক রেট, এক রেট, এক রেট। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো দামাদামি নাই। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আপনি কিছু কিছু বলেন। আপনি শার্ট নিতে আসছেন কার জন্য? আপনার ছেলের জন্য?
ছেলের জন্য
এই শার্টগুলো তো আপনার দাম কত আপনার জানেন?
আড়াইশো টাকা নিছি, আবার নিমু।
আপনি আগে কি নিচ্ছেন না এখন নিতে আসছেন? ও আচ্ছা আচ্ছা, মানে ঈদ ঈদ উপলক্ষে কি আপনার কি?
না, সবসময় নিমু।
ও আচ্ছা আচ্ছা, আপনার শার্টটা শার্ট যে আপনি বেচতেছেন, এটা কি সবসময় বেচবেন মানে ঈদ উপলক্ষে?
না, ঈদের উপলক্ষে
ঈদের উপলক্ষে একদম কি আমার আড়াইশো টাকাই?
একদম আড়াইশো টাকা।
আপনি দেখেন এখানে শার্ট বিক্রি করা হচ্ছে তাতালচর চান্দবাড়ি মোড়ে। আপনার যে ব্যান্ডের শার্ট এগুলা, এই যে দেখেন শার্টটা দেখেন, এখানে কোনো দুই নম্বরই শার্ট না। বা আপনার বাজিতপুর গেলে আপনার শার্টের দাম বেশি লাগবে। এই যে এগুলো দেখেন, আপনি দেখেন, এই যে দেখেন, এই যে আপনার তাতালচরের লোক এখানে ভিড় করতেছে, আপনারা আসেন দেখেন।
বাজেট করে গেলে সাতশো টাকা লাগবে।
এই যে দেখেন আরেকজন এক শার্ট নিছে, আরেক শার্ট নেওয়ার জন্য আইছে তাতালচর চান্দবাড়ি মোড়ে। আপনারা চিনবেন দিলালপুর তাতালচর চান্দবাড়ি মোড়, বাজিতপুর, কিশোরগঞ্জ। আপনারা এই যে দেখেন আরেকজন নিয়ে আইছে, আরেকজন আইছে নেওয়ার জন্য।
আমার কাছে না সত্যি থেকে এই শার্টটা ভালো,
এই যে এরা হচ্ছে কাস্টমার, এই যে কাস্টমার এখানে আইছে নেওয়ার জন্য।
শার্টটা ভালো।
আপনারা দেখেন আপনার শার্টগুলা কি সব ব্যান্ডের?
সব বেল্টের,
সব ব্যান্ডের না? ও আচ্ছা আচ্ছা
সব একের মাল।
আচ্ছা, আপনার নামটা কি? আপনাদের শার্ট বিক্রি করছে, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সির ইসলাম।
সির ইসলাম।
জি
আপনি কি সবসময় মানে ঈদের সিজন লাগে মানে ইয়েতেছেন?
জি, ঈদের সিজনে,
ঈদের সিজন লাগে ব্যস্ত আছেন?
ঈদের সিজনে লাগে ফিরি, মাগনা ফিরি আড়াইশো টাকা। ঈদের বাজার টানতে গেলে সাতশো পাঁচশো টাকা লাগবে।
আপনারা জানেন তাতালচর পূর্বপাড়ার একজন শার্টের দোকান দিয়েছে, আপনারা শার্ট নিবেন এখান থেকে। আপনারা আসেন তাতালচর চান্দবাড়ি মোড়ে, ভালো শার্ট বিক্রি করা হয়, একদম আড়াইশো টাকা। আপনার আমি ইউটিউব চ্যানেল আছে আমার, আমি Mohiuddin talashi, আমার ফেসবুক পেজ, ফেসবুক এবং ইউটিউব চ্যানেলও মহিউদ্দিন। আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন। এই যে আরও দেখেন, এই যে উনি ভালোভাবে শার্ট বিক্রি করা হচ্ছে। এবং এই যে শার্টটা দেখছেন, অনেক ব্র্যান্ডের শার্ট, আপনারা চিনবেন। এই যে দেখেন চান্দবাড়ি মোড় তাতালচর। আসসালামু আলাইকুম।